আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখানে বাঁদিকে দেখো পাঁচটা অঙ্ক আছে, সবকটাই ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই সবার আগে এক একটা দেওয়া আছে X plus Y plus Z equal to নয়, X square plus Y square plus Z square equal to একত্রিশ। X Y plus Y Z plus Z X এর মান বার করতে হবে। এই অঙ্কটা এখান থেকেও শুরু করা যেতে পারে, এখান থেকেও করা যেতে পারে। এখান থেকে করলে উভয় দিকে বর্গ করব, এখান থেকে করলেও করা যাবে, ঠিক আছে। তাহলে এখান থেকে শুরু করছি। দেওয়া আছে এটা এক নম্বর, এটা দুই নম্বর। উভয় পক্ষকে বর্গ, এক্স এক নংয়ের উভয় পক্ষকে বর্গ করে করে পাই X plus Y plus Z whole square equal to nine square. এইটা ভাঙলে কি পাবো? অর এক্স স্কোয়ার, ফর্মুলা ব্যবহার করছি, X square plus Y square plus Z square, তারপরে কি হবে two X Y plus two Y Z plus Z X, এই sorry two Z X, two Z X equal to একাশি। এই জায়গাটার মান দেওয়া রয়েছে এখানে একত্রিশ, তাহলে এটা বসাচ্ছি। আর একত্রিশ প্লাস টু এখান থেকে কমন নেবো, X Y plus Y Z plus Z X equal to eighty one. এখানে ব্যাখ্যাটা দিয়ে দেবে, দুই হতে পাই।
Or twice x y plus y z plus z x equal to eighty one minus thirty one, or twice x y plus y z plus z x equal to fifty, পঞ্চাশ। তাহলে এইটা সমান কত হবে? এই দুই দিয়ে এটাকে ভাগ করলেই হয়ে যাবে। Or X Y plus Y Z plus Z X equal to পঞ্চাশ বাই টু সমান পঁচিশ। এটাই আমাদের ফাইনাল আনসার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করবে। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। দুইয়ের অঙ্কটা দেখো কি দেওয়া আছে, এ প্লাস বি এর হোল স্কোয়ার ইকুয়াল টু একশো, A minus B whole square equal to চার, এ বি ইকুয়াল টু কত বার করতে হবে। এটা ফর্মুলাটা আমরা ব্যবহার করে দেবো। এ বির ফর্মুলা কি আছে দেওয়া আছে, এ প্লাস বি এর হোল স্কোয়ার ইকুয়াল টু একশো, এ মাইনাস বি এর হোল স্কোয়ার ইকুয়াল টু চার। হ্যাঁ, এ বি ইকুয়াল টু ফর্মুলাটা সরাসরি ব্যবহার করে দিচ্ছি, A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। এই উপরের অংশটার মান তো বলে দিয়েছে, এ প্লাস বি এর এ প্লাস বি এর হোল স্কোয়ার, নিচে তাহলে টু স্কোয়ার হবে, এখানে এই মাইনাস আছে, মাইনাস এ মাইনাস বি এর whole square by two square. এবার এই জায়গায় মান বসাবো, তাহলে এটার মানে একশো, এটা হচ্ছে বাই চার, হবে চার বাই চার সমান কত হচ্ছে, এবার চার দিয়ে একশোকে ভাগ ভাগ করলে পঁচিশ, চারকে চার দিয়ে ভাগ করলে এক, পঁচিশ থেকে এক বাদ দিলে কত হয় চব্বিশ। এটার উত্তর হচ্ছে চব্বিশ। দুইয়ের অঙ্কটার উত্তর চব্বিশ। যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো।
এরপরে পরবর্তী অঙ্কে যাচ্ছি। এবার তিনের অঙ্কটা, তিনেরটার একেরটা একই ছিল প্রায়। এখানে দেওয়া আছে X plus Y plus Z equal to thirteen, X Y plus Y Z plus Z X equal to fifty, X square plus Y square plus Z square equal to কত হবে? এইসব অঙ্কের ক্ষেত্রে আমরা সরাসরি ফর্মুলা ব্যবহার করব। তাহলে এইখানেও এটা থেকে শুরু করতে পারি, উভয় দিকে বর্গ করে নিতে পারি, তাহলে হতে পারে, এটা থেকে করলেও হবে, ঠিক আছে। যেটা দেওয়া আছে এটাকে আমরা ডট ডট দিয়ে এক নাম্বার দিচ্ছি আর এটাকে দুই নাম্বার দিচ্ছি। তাহলে এক থেকে পাই X plus Y plus Z equal to তেরো, আর উভয় দিকে বর্গ করে পাই or X plus Y plus Z তার হোল স্কোয়ার ইকুয়াল টু তেরো স্কোয়ার, উভয় দিকে বর্গ করে পাই, এখানে লিখে দেবে, ঠিক আছে, উভয় দিকে বর্গ করে পাই। অর এটার ফর্মুলা কি, X square plus Y square plus Z square plus two X Y plus two Y Z plus two Z X equal to one sixty nine, one hundred sixty nine. এবার এইখান থেকে টু কমন নেবো, or X square plus Y square plus Z square plus twice X Y plus Y Z plus Z X equal to one sixty nine, or X square plus Y square plus Z square two, এইটার মান দেওয়া রয়েছে, এই ভিতরটার মান দেওয়া আছে কত, পঞ্চাশ, পঞ্চাশ তাহলে one sixty nine, or X square plus Y square plus Z square plus একশো equal to one sixty nine, or X square plus Y square plus Z square equal to one sixty nine minus one hundred equal to sixty nine. তাহলে এটা আমাদের final answer, X square plus Y square plus Z square equal to sixty nine, অর্থাৎ উনসত্তর।
আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করো। তোমাদের সাথে থাকার জন্য তোমাদের ধন্যবাদ। এবার চারের অঙ্কটা যাব। চারের অঙ্কটা ভালো ইম্পর্টেন্ট আছে, চারেরটা পাঁচের সবকটাই ইম্পর্টেন্ট যদিও। এবার চারের অঙ্কটা দেখো, দেওয়া আছে কি ওয়ান বাই এ ব্র্যাকেটের মধ্যে square plus one equal to five. আমাদের মান বার করতে হবে a to the power six plus one by a cube. এটা দেওয়া রয়েছে, এখান থেকে কি পাবো, এ দিয়ে যদি এটাকে ভাগ করে দিই, or a square by a plus one by a equal to five, or a plus one by a equal to five. এটা এক নম্বর দিয়ে রাখছি। আর যেটার মান বার করতে বলেছে সেটা করে, সুতরাং a to the power six plus one by a cube সমান a to the power six by a cube by one by a cube সমান a cube plus one by a cube. একই লাইন হয়ে গেল যদিও। এটাকে আবার ফর্মুলা ব্যবহার করব, মান নির্ণয়ের ফর্মুলা ব্যবহার করব। A plus one by a তার হোল কিউব তার হোল কিউব, তাহলে এখানে কি হবে minus three a into one by a ব্র্যাকেটের মধ্যে a plus one by a. এটা কোন ফর্মুলা সেটা একটু লিখে দেওয়ার দরকার। এখানে ফর্মুলাটা লিখে দেবে x cube plus y cube সমান এক্স প্লাস ওয়াই এর whole cube minus three x y ব্র্যাকেটের মধ্যে এক্স প্লাস ওয়াই। এটা হচ্ছে ফর্মুলা। এবার এখানে এক্স এর জায়গায় আছে এ আর ওয়াই এর জায়গায় আছে ওয়ান বাই এ। এই হলো, তাহলে এটা এটা কেটে যাবে আর মান বসাবো সমান ফাইভ এর whole cube three into five একশো পঁচিশ মাইনাস পনেরো সমান একশো দশ। এটাই আমাদের উত্তর।
সুতরাং a to the power six plus one by a cube equal to একশো দশ। এবার শেষটায় যাব, পাঁচেরটায় যে দেওয়া রয়েছে x plus one by x এর whole square equal to three, x cube plus one by x cube equal to কত দেওয়া আছে দেখো, দেওয়া আছে x plus one by x square equal to three, এখানে থাকটা, হ্যাঁ এটা লিখছি, এটা মান বার করতে বলেছে x cube plus one by x cube equal to x cube plus one by x এর হোল কিউব। এবার এটা ফর্মুলা লিখবো x plus one by x এর whole cube minus three x two one by x ব্র্যাকেটের মধ্যে x plus one by x. এবার দেখো এখানে কিউব আছে, এটাকে আমি এইভাবে লিখছি x plus one by x square square into x plus one by x, এই দুটো মিলে এক্স কিউব হবে, আর মাইনাস থ্রি ব্র্যাকেটের মধ্যে এটা হবে x plus one by x. তাহলে দেখো এইটার মান দেওয়া রয়েছে x plus one by x এর হোল স্কোয়ার সমান দেওয়া রয়েছে, তাহলে এটা থ্রি বসিয়ে দিচ্ছি, three x plus one by x minus three x plus one by x. তাহলে এইটা আর এইটা একই আছে, মাঝখানে বিয়োগ আছে, তাহলে এইটা আর এইটা কেটে যাবে, সমান জিরো। তাহলে এইখানে আমাদের পাঁচটা অঙ্ক শেষ হলো। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করো। কারণ তোমরা জানো ভিডিও করতে অনেক সময় লাগে, আমাদের কাছে কোনো উন্নত যন্ত্রপাতি নেই। হ্যাঁ, তবে তোমাদের বোন আছে খুবই জ্বালাতন করে, ওই জন্য এখন সময়ও পাচ্ছি না ঠিক করে। এই এখন রাত্রি সাড়ে বারোটা বাজে প্রায়, এখন অঙ্ক করছি, সাড়ে বারোটা পার হয়ে গেছে। ঠিক আছে, আমাদের এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।